রংপুর রাইডার্স নামটা শুনলেই মনে হয় যে একটা গোছানো দল, বিপিএল এর ফাইনাল খেলার মতো দল, শিরোপা জিতেছে অনেকবার। এই রংপুরকে নিয়ে যদি কোনো আলোচনা সমালোচনা হয়, সবচেয়ে বড় যে আলোচনাটা হয় তাদের পেমেন্ট সিস্টেম নিয়ে। এখন পর্যন্ত যে কয়বার বিপিএল এ রংপুর রাইডার্স দল নিয়েছে বা রংপুর রাইডার্স খেলেছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের কোনো পেমেন্ট ইস্যু হয়নি। সবসময় যারা সব খেলোয়াড় রয়েছে তারা কিন্তু ফুল পেমেন্টই পেয়েছে, তাদের পেমেন্ট নিয়ে কিন্তু কোনো ঝামেলা হয়নি। যেটা বলতে চাচ্ছিলাম যে বিপিএল খেলা শুরু হবে ছাব্বিশ ডিসেম্বর থেকে, কিন্তু আজ অর্থাৎ চব্বিশ ডিসেম্বর রংপুর রাইডার্স তার সকল দেশীয় খেলোয়াড়দের পঞ্চাশ পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ পার্সেন্টের টাকা, মূল যে টাকা তার অর্ধেক টাকাটাই কিন্তু প্লেয়ারদের দিয়ে দিয়েছে। আজকে তারা চেক দিয়েছে এবং প্লেয়ারদের কাছে জানতে পারলাম যে পঞ্চাশ পার্সেন্ট টাকাই তারা পেয়েছে। প্লেয়াররা নিজেরাই আমাকে নিশ্চয়তা দিয়েছেন যে হ্যাঁ, আমরা পঞ্চাশ পার্সেন্ট পেয়েছি। তো রংপুর রাইডার্সের নিয়ে কথা বলতে হয় যে রংপুর রাইডার্স আসলেই কিন্তু একটি গোছানো দল, নিজস্ব ক্রিকেট একাডেমি, নিজস্ব মাঠে তারা প্র্যাকটিস করছেন বেশ কয়েকদিন যাবৎ। ইতিমধ্যে একটি প্র্যাকটিস ম্যাচও খেলেছেন, তারা আরও কয়েকদিন ঢাকায় প্র্যাকটিস করবেন। তো সব মিলিয়ে বলা যাচ্ছে প্র্যাকটিসের বিষয়টা তো হচ্ছেই, সব দলই প্র্যাকটিস করছে, কিন্তু পেমেন্টের যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে রংপুর রাইডার্স কিন্তু আজকেই কিন্তু ফিফটি পার্সেন্ট পেমেন্ট তারা দিয়ে দিয়েছে। তো প্রেস ব্রিফিং খুশদিল শাহ এসেছিলেন, খুশদিল শাহকে প্রশ্ন করা হয়েছিল যে পেমেন্ট কি পেয়েছিলেন বা গত যতবার বিপিএল খেলেছেন পেমেন্টের কোনো সমস্যা হয়েছে কিনা। খুশদিল শাহ বলছেন যে এখন পর্যন্ত যতবার খেলেছি বাংলাদেশে কোনোবারই পেমেন্ট ইস্যু হয়নি, তিনি নিজেই তার মুখের ভাষায় বলেছেন।
हाँ, पेमेंट यार जब भी आया हूँ मैं, चार पाँच साल हो गए बीपीएल खेलने और एक ढाका लीग भी खेलने आया हूँ, लेकिन जब भी अल्लाह का शुक्र है आया हूँ, पूरा पेमेंट मिला है और मुझे बोनस भी मिला है। <laughs>
আজকে দুপুর বারোটা থেকেই কিন্তু রংপুর রাইডার্স প্র্যাকটিস শুরু করে। তাদের প্র্যাকটিসে কিন্তু শুরু থেকেই একটা আগ্রাসন ছিল, যত ব্যাটসম্যান ছিল তার সকলেই কিন্তু মারমুখী ভঙ্গিতে ছিলেন, সকলেই ব্যাটিং করেছেন। আমরা খুশদিল শাহর ব্যাটিং দেখে দেখেছি আজকে। আজকে লিটন কুমার দাস তিনি ব্যাটিং করেছেন, তাওহীদ হৃদয় বড় বড় ছক্কা হাঁকিয়েছেন, নূর হাসান সোহান তো বলাই নেই, তিনিও বড় বড় ছক্কা হাঁকিয়েছেন। বল মাটির থেকে আকাশে বেশি ছিল এবং সবগুলো বলই কিন্তু বাউন্ডারি পার হয়েছে। রংপুর রাইডার্স কিন্তু লাস্ট কিছুদিন ধরেই তারা খুব জোর কদমে প্র্যাকটিস করছেন এবং সব মিলিয়ে কিন্তু তারা প্র্যাকটিস চালিয়ে যাচ্ছে। আজকের প্র্যাকটিসে নাহিদ রানা কিন্তু খুবই ছন্দে ছিলেন, তার ইনজুরি নিয়ে কিন্তু কোনো সংখ্যা নেই বা দলের কোনো ইনজুরি নিয়ে কিন্তু কোনো সংখ্যা দেখছেন না। দলের যে ফিটনেস কোচ রয়েছে, ফিটনেস ট্রেনার রয়েছে, কিন্তু দেখে তার সাথেও কথা হয়েছে কিছুক্ষণ আগে। তো রংপুর এটা সব মিলিয়ে গুছানো একটি দল হিসেবে রয়েছে এবং তারা হয়তো আরও এক দুই দিন প্র্যাকটিস করবেন এই রংপুর মাঠেই। তো সব মিলিয়ে দর্শক, রংপুরের আজকে যে প্র্যাকটিসে দেখলাম যে তারা প্র্যাকটিসের মধ্যে তারা খুবই একটি ফ্যামিলির যে বিষয়গুলো রয়েছে তারা কিন্তু সেই একটি পরিবারের মধ্যে তারা প্র্যাকটিস করছেন। খুশদিল শাহ গতকালকে এসে আজকেই তিনি জয়েন করেছেন রংপুর রাইডার্সের প্র্যাকটিসে, কিন্তু মনে হয়নি তিনি নতুন কোনো জায়গায় এসেছেন। তো মনে হচ্ছে যে তিনি রংপুর রাইডার্সকে খুব ভালো করেছেন। রংপুর রাইডার্সের কোচিং স্টাফ শুরু করে প্লেয়াররা তারাও তাকে খুব ভালোভাবে গ্রহণ করেছে। নূর হাসান সোহান প্রথমে ব্যাটিং করেন, তারপরে কিপিং অনুশীলন করেন, হাই ক্যাচ এবং লো ক্যাচ সেটাও ধরেন তিনি।
তো রংপুর রাইডার্সের যেই এখন ক্যাপ্টেনের বিষয়টা, ক্যাপ্টেন নিয়ে কিন্তু এখনো চলছে লিটন কুমার দাস নাকি নুর হাসান সোহান, কে হতে পারে রংপুর রাইডার্সের ক্যাপ্টেন। তো সব মিলিয়ে রংপুর রাইডার্স একটি মধুর সমস্যায় রয়েছেন, কারণ তাদের এই স্কোয়াডে স্কোয়াডে কিন্তু অনেক ধরনের ক্যাপ্টেন যারা হতে পারেন ক্যাপ্টেনের মতো অনেক প্লেয়ারই রয়েছেন। তাছাড়াও লোকাল প্লেয়ার রয়েছেন, আলিসাল ইসলাম রয়েছেন, দীর্ঘদিন ইনজুরি কাটিয়ে তিনি আবারও ফিরেছেন রংপুর রাইডার্সের গায়ে জার্সি গায়ে দিবেন এবার বিপিএল এর বিপিএল এর রংপুর রাইডার্সের হয়ে তিনি মাঠ মাতাবেন।
বিপিএল তারা।
এখন দেখার বিষয় রংপুর রাইডার্স কীরকম করে এবারে বিপিএল এ। সকলের আশা, রংপুরবাসীদের আশা, রংপুর রাইডার্স এবার একটি ভালো একটি উপহার দিবে, ভালো একটি বিপিএল রংপুর রাইডার্স উপহার দিবে। রংপুর রাইডার্সবাসী নিজেরাও আশা করছেন যে তারা এবার ভালো একটি ম্যাচ বা ভালো একটি বিপিএল তারা এবার দর্শকদের উপহার দিবেন। দর্শক, এ ছিল রংপুর রাইডার্সের প্র্যাকটিস সর্বশেষ আপডেট। এতক্ষণ আপনাদের।